যেসব বন্ধুরা ফেসবুকে পোস্ট করতে করতে বলে ফেলছেন রাসেল ভাইপার, রাসেল ভাইপার ঠোকর দিলে মানুষ বাঁচে না, রাসেল ভাইপারের কোনো চিকিৎসা নাই, এগুলা ফেনা ধরে না, এগুলা ঠোকর দেয় এক সেকেন্ডে 17 ভাগের এক ভাগ সময় বিষ দেয়। এই যে রাসেল ভাইপো না সরি রাসেল ভাইপার, রাসেল ভাইপারের জন্য ফেসবুকে ঢুকতে পারে না। ফেসবুকে সবাই পোস্টে তুফার, মানে এমন কোনো ব্যক্তি নাই যে বছরে একটা পোস্ট করে না, সে কিন্তু রাসেল ভাইপার সম্পর্কে একটা পোস্ট করছে। রাসেল ভাইপার যথেষ্ট পরিমাণের একটা বিষাক্ত সাপ, বাংলাদেশের সব থেকে বিষাক্ত সাপের ভিতরে সব থেকে রাসেল ভাইপার 1 নম্বরে, বিশ্বের মাঝে 4 নম্বরে। তবে আক্রমণের দিক থেকে সব থেকে বিশ্বের 1 নম্বরে রাসেল ভাইপার। 1 মিনিটে সরি 1 সেকেন্ডে 16 ভাগের 1 ভাগ সময়ে ঠোকর দিয়ে বিষ দিতে পারে। তাহলে কি ভাবছেন, আপনাকে ঠোকর যদি কোনো মতে দেয়, আপনি যদি বুঝতে পারেন যে ঠোকর দিয়েছে, না বুঝতে পারলেও ওখানে বিষ দিবেই, কোনো সন্দেহ নাই, নির্ভেজাল, নিঃসন্দেহে দিয়ে দেবে। তবে রাসেল ভাইপারের আর একটা সবথেকে খারাপ দিক হচ্ছে, রাসেল ভাইপার যাকে আক্রমণ করে সেখান থেকে আর পিছু ফেটে না, যাকে আক্রমণ করে তাকে আক্রমণ করেই। তার মানে কি বুঝতেছেন, আক্রমণ করার জন্য ফেনা তুলতে হয় না, দাম করে একটা ঠোকর দেবে। সেজন্য সবাই সাবধান। এই সাপগুলি কোথায় পাওয়া যায়? এই সাপগুলি পাওয়া যায় সাধারণত জমিতে, যেসব জমিতে ধান চাষ করা হয়, কারণ ওরা সবথেকে ইঁদুরটা বেশি পছন্দ করে, ওটা খায়। এটা তো ইরি ধানের ভিতরে হয়ে থাকে। আপনারা সকলে সাবধান যখন জমিতে যাবেন, বিশেষ করে যারা কৃষক, গ্রাম অঞ্চলের মানুষ, আপনারা যারা কৃষি জমিতে যাবেন বা বাড়ির আশেপাশে কোথাও যাবেন, রাতে যদি বের হন অবশ্যই আপনারা একটা লাইট নিয়ে বের হবেন এবং সামনের দিকে মেরে দেখে দেখে যাবেন, কারণ অন্য অন্য সাপের মতো এই সাপটা না। এই সাপটা আপনাকে দেখলে ফোঁস করবে না, আপনাকে যাওয়ার সুযোগ দেবে না, আপনার উপর সরাসরি আক্রমণ করবে। আর আক্রমণটা এতটাই খারাপ যে আপনাকে সময় দেবে না, সময় দেবে না। আপনাকে ঠোবর দেওয়ার সাথে সাথে আপনি বিষাক্ত হয়ে যাবেন। আর এই সাপের ঠোবর দেওয়ার পরে বাংলাদেশে এর বিষ উঠানোর মতো তেমন কোনো চিকিৎসা নাই, যতটা আসছে 100 ভাগের হয়তো 20% মানুষ বাঁচে যদি তার সাথে সাথে চিকিৎসা করা হয় 2-1 ঘন্টার ভিতরে। তবে তারা গ্রাম অঞ্চলে, দূর অঞ্চলে তারা বুঝতে পারছেন, আপনাকে যখন ছোবর দেবে আপনার দূর অঞ্চলে যদি হাসপাতাল হয়ে থাকে সেখানে যেতে অনেকটা সময় হবে, তখন চিকিৎসার কিন্তু আপনার ব্যবস্থা নিতে পারবেন না। সেজন্য সকলে সাবধান, আপনারা যেভাবে ভালোভাবে চলতে পারেন দেখে শুনে চলবেন রাসেল ভাইপারের হাত থেকে বাঁচার জন্য। আর যাই ভাই বন্ধুরা, তাদেরকে বলি, ভাই আপনারা এত পোস্ট করে মানুষ যারা মানে মানুষদের ভয় দিয়ে কেন মারতে চান? আপনারা পোস্ট করেন, ভালো পোস্ট করেন, রাসেল ভাইপার যাতে ঠোবর দিবে না সেসব কি ব্যবস্থা নেওয়া যায়, কিভাবে চলা যায়, সাবধানতা অবলম্বন করতে হবে, লাইট নিয়ে রাতে চলতে হবে, দূর থেকে সাপ দেখলে সেখানে যাওয়া যাবে না। আর যদি কোথাও রাসেল ভাইপারকে দেখা যায়, গ্রামের অনেক কয়েকজন লোক এক হয়ে তাকে মারতে হবে, একা একা মারতে যাবেন না, সবাই মিলে তাকে মারতে হবে। আর এগুলা মেরে কিন্তু খালে ভাসিয়ে দেবেন না, এগুলা মেরে অন্তত পুড়িয়ে মাটির নিচে চাপা দেবেন অথবা মাটির নিচে চাপা দিয়ে দেবেন। তা নাহলে এই সাপের যে একটা কাঁটা আছে, ওই কাঁটাটা যদি কারোর গায়ে লাগে, কারোর পায়ে লাগে, সেখানে পচে যাবে, বিষাক্ত হবে, সেখানে সেই অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু কেটে ফেলা হবে, তা নাহলে ভালো হবে না। কারণ সকলে সাবধান ভাই, কারণ বিপদ তো আর কয়ে বলে আসে না। সকলে যতটা সাবধানতা অবলম্বন করে চলতে পারবেন সকলের জন্য ভালো। আসসালামু আলাইকুম।